সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া জানাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ এবং সালাম পেশ করছি। সেই সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ, যাদের রক্তের উপর আজকে আমরা নিঃশ্বাস নিচ্ছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ নতুন করে একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। প্রিয় ভাইরা আমার, এই এই অবস্থায় আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা সাতচল্লিশ সনে একবার স্বাধীন হয়েছিলাম। আমরা ভেবেছিলাম আমরা বোধহয় মুক্তি পাবো, আমরা সোনার বাংলাদেশ পাবো। না, ইংরেজদের থেকে মুক্তি লাভ করে আমরা স্বাধীনতা লাভ করে আমরা মুক্তি পাই নাই। আমাদের দেশে নৈরাজ্য, ঘুষ, দুর্নীতি বন্ধ হয় নাই। এরপরে আমরা পাকিস্তান দ্বারা শোষিত হয়েছি। একাত্তরে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা কিন্তু মুক্তি পাই নাই। ঘুষ দুর্নীতিতে ছেয়ে গিয়েছিল, রাহাজানি, হত্যা, গুম, সন্ত্রাস, বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আপনাদের জানা আছে। আমাদের বাংলাদেশ সেই অবস্থায় ছিল, আমরা কিন্তু মুক্তি পাই নাই। এরপরে আমরা মনে করলাম এরশাদকে হটাই বোধহয় আমরা শান্তি পাবো, না, আমরা শান্তি পাইলাম না। এরপরে আসলো এই দুই হাজার চব্বিশে আমরা অনেক আশায় বুক বেঁধে আছি, আমরা বোধহয় মুক্তি পেয়ে গেছি। না বন্ধুরা, এখনো মুক্তি অনেক দূরে। কারণ কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী ছিলেন না, তখন কিন্তু উনি হিলফুল ফুজুল সংগঠন করে এই আরব দেশের সমস্ত মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন। উনি কিন্তু মুক্তি দিতে পারেন নাই। উনি সৎ ছিলেন, উনি আলামিন ছিলেন, কিন্তু আল্লাহর বিধান না থাকার কারণে উনি মুক্তি দিতে পারেন নাই। যখন উনি নবী হলেন, নবী হওয়ার পর দেখা গেল উনি ওই রাসূল, ওই রাসূলের নেতৃত্বেই মক্কা মদিনায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আজকে দুই হাজার চব্বিশে আমরা যদিও স্বাধীনতা অর্জন করেছি, এইখানে যদি ক্ষমতার পরিবর্তন হয়, ব্যক্তির পরিবর্তন হয়, হাতের পরিবর্তন হয়, আমাদের মুক্তি আসবে না। বরং ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে এইখানে যদি কোরআনের সংবিধান কায়েম করা যায়, তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে। প্রিয় ভাইরা আমার, সব শেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আজকে আপনারা দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি বলেছিলেন দম্ভ করে শেখ হাসিনা পালায় না, তিন দিন পরে আমরা দেখলাম তিনি তার নেতাকর্মী, তার সমস্ত অফিসার, পুলিশ সদস্য, কর্মচারী সবাইকে বিপদের মুখে ফেলে দিয়ে উনি অন্ধকারে লাইট বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে মানুষকে অন্ধকারে রেখে উনি দিল্লিতে পালিয়ে গিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এর মানে কি? আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, রিক্সাওয়ালা বলছিল ছয় তারিখে, স্যার আমরা এখন কোথায় যাব, আমি তো আওয়ামী লীগ করি।
উনি তো ওনার ওনার পরিবারকে নিয়ে উনি চলে গেছেন, নেতাদের দিকেও খেয়াল রাখেন নাই। নেতারা এখানে যা ইচ্ছা তাই হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই ছাত্রদের সামনে, এই দেশের মানুষের সামনে রেখে বিপদের মুখে ফেলে উনি একা উনার পরিবার নিয়ে জীবন নিয়ে পালিয়ে গিয়েছেন। এটা কি দেশপ্রেমিক নেতার লক্ষণ হইতে পারে? দেশপ্রেমিক নেতা পালায় না। যেমন আমাদের মতিউর রহমান নিজামী পালায় নাই। আমাদের মীর কাসেম আলী সাহেব যখন ওনার বিরুদ্ধে মামলা হয়েছিল, মামলা নিয়ে উনি দেশের বাইরে ছিলেন, যখন শুনলেন ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হওয়ার সাথে সাথে দেশে ব্যাক করেছেন যে আমি অপরাধ করি নাই, আমি ফেস করব। উনি অপরাধ করেন নাই, এই জন্য বিদেশ থেকে উনি ফাঁসির মঞ্চে এসে হাসি মুখে জীবন দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এটা বুঝতে হবে উনাদের দরদ ছিল এই দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা ছিল, এটা বুঝতে হবে। এই জন্য আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে যে এই দেশকে মুক্ত আমরা যদি করতে চাই তাহলে আবারও শুধুমাত্র ক্ষমতার হাত বদলে সম্ভব নয়, সৎ নেতৃত্ব এবং ইসলামের আদর্শ বাস্তবায়ন হলেই কেবল অন্যায় অনাচার দূর করা সম্ভব। আমরা দেখলাম যে, আমি এই কথাটা এই জন্য বলি যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, আল্লাহ রাসূল একটা ওয়াদা করেছিলেন, আল্লাহ রাসূল বলেছিলেন যে খেলাফতের পরে আসবে রাজতন্ত্র, রাজতন্ত্রের পরে আসবে ফেসিবাদ স্বৈরতন্ত্র, স্বৈরতন্ত্রের পরে আসবে খেলাফত আলা মিনহাজিহিন নবুয়াত। আমি লক্ষ্য করছি আজকে দেশে দেশে দুনিয়ার সব জায়গায় আজকে ফেসিবাদ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত। বাংলাদেশ থেকে প্রাথমিকভাবে সাময়িকভাবে স্বৈরতন্ত্রের বিদায় হয়েছে সত্য, আগামী দিনে সারা দুনিয়া থেকে সেই স্বৈরতন্ত্রের বিদায়ের মাধ্যমে আল্লাহর রাসূলের সেই বাণী খেলাফত আলা মিনহাজিহিন নবুয়াত অপেক্ষা করছে। তৈরি থাকতে হবে আপনাদেরকে, আমাদেরকে। আমরা সেই খেলাফত আলা মিনহাজিহিন নবুয়াতের কর্মী হিসেবে আমরা আগামীতে ভূমিকা রাখব, সেই প্রত্যয় আপনাদেরকে ব্যক্ত করতে হবে। আজকের এই কর্মী সম্মেলনে আমি এই কথাও বলতে চাই, কর্মী ভাইদেরকে আরেকটি দায়িত্ব আপনাদের বেড়ে গেছে। আপনারা কর্মী হিসেবে এখন মুক্ত বাতাসে কথা বলতে পারছেন, ক্ষমতার কাছাকাছি মনে করছেন, যাই মনে করেন না কেন, দম্ভ অহংকারের পরিণতি কি সেটা থেকে আমাদেরকে শিক্ষা দিতে হবে। আমাদেরকে অহং অহমিকা করলে চলবে না, আমাদেরকে দল মত বর্ণ দল মত নির্বিশেষে সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসতে হবে। আমরা জাতিকে বিভক্ত করতে চাই না, আমরা ঐক্যবদ্ধ করতে চাই। আমরা সমস্ত দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই। তবে তবে যারা অন্যায় করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, তাদের প্রচলিত আইনে বিচার হবে। আমরা কোনো আইন হাতে তুলে নিব না। প্রিয় ভাইরা আমার, আসুন আগামী দিনে সুন্দর সোনার বাংলা গড়ার জন্য এই কালাদহ হোক দুর্জয় ঘাঁটি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।